সিঙ্গুরে যখন সভামঞ্চে বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, তখনই 2 কিলোমিটার দূরে বাজেমেলিয়া গ্রামে কৃষকরা জমিতে নেমে পড়লেন। তাদের পোশাকের ওপর টাঙানো হচ্ছে ফ্লেক্স, তাতে লেখা সরকারি কেন্দ্রীয় সরকারের বঞ্চনা। আবাস থেকে 100 দিনের কাজ, বাংলাকে নানা প্রকল্পে বঞ্চনা করা হচ্ছে। সিঙ্গুরে কৃষি জমি রক্ষা কমিটি তারই প্রতিবাদে মাঠে নেমে বিক্ষোভ দেখায়। মোদি গো ব্যাক স্লোগান তোলে। হাতে হাত ধরে মানববন্ধনের মাধ্যমে তারা প্রধানমন্ত্রী তথা বিজেপির উদ্দেশ্যে বার্তা দেয়, সিঙ্গুর শক্ত মাটি, এই মাটিতে আঁচড় কাটা সম্ভব নয়। সিঙ্গুরের সেই মাটিতেই রাজনীতি শুরু হয়েছে বিধানসভা নির্বাচনের আগে। প্রধানমন্ত্রী সভায় তারই প্রতিফলন দেখা গেছে। রবিবার সকাল থেকে সিঙ্গুরের বাজেমেলিয়া, রতনপুর, খাসের ভেড়ি, রূপনারায়ণপুর গ্রামে গো ব্যাক মোদি পোস্টার ছেয়ে যায়। আজ বিকেলে বাজেমেলিয়া মাঠে বিক্ষোভ প্রতিবাদ সংগঠিত হয়। 100 দিনের কাজ, জল জীবন মিশন, আবাসের টাকা সব বন্ধ করে দিয়েছে।
অসুবিধে কিছু নেই, আমি চাষ আরম্ভ করে দিয়েছি তো, কিন্তু আরও যাতে ভালোভাবে হয় এগুলো মেশিন দিয়ে ঠিক করে দিলে আরও তাড়াতাড়ি আমরা চাষ করতে পারবো, কোনো অসুবিধে কিছু নেই তো। এত চাষ করেছি তো, চাষ আস্তে আস্তে করে এগিয়ে এসেছি, আরও এগিয়ে যাব। হ্যাঁ, উনি তো অনেক কিছুই বলছেন, কখন 10 লাখ, কখন 2 লাখ, কখন 1 লাখ দেবো, বাচ্চাদেরকে দেবো, একে দেবো, তাকে দেবো, নানা কিছু বলছেন উনি।
প্রধানমন্ত্রী তো এলেন।
ওনার কথার একটা সত্যি আছে কি বলুন তো? হ্যাঁ, আরে পাকিস্তানে বোম ফাটলো মাঠের মাঝখানে ডোবার পাশে, তিনি বললেন ঝট করে বলে দিলেন 300 লোক মরে গেছে।
একদিকে সভা হচ্ছে আর একদিকে আপনারা মাঠে নেমেছেন, কি বলবেন?
আমরা ওনাকে ধিক্কার জানাই। ওনার ওই বড় বড় কথাগুলো দেশের মানুষ শুনুক আর শুনে নিজেরা বিচার করুক, বিচার করে সেই মতো তারা ভোট দেবেন। আমার এইটুকুন আবেদন।
কি নাম?
সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনন্দমোহন ঘোষ বলেন, প্রধানমন্ত্রী জুমলাবাজ, খালি মিথ্যা প্রতিশ্রুতি দেন, ডবল ইঞ্জিন সরকার এলে কাজ করবেন বলছেন, কিন্তু আদৌ কিছু করবেন না।
যে 100 দিনের কাজ বন্ধ করেছেন কেন, এবং গরিব মানুষের পেটে লাথি মারার পরও আপনি এই যে সিঙ্গুরে এসেছেন, সিঙ্গুরের মাটিতে এসেছেন, আপনি কি জবাব দেবেন, এটাই আমাদের জানানো। এবং বিভিন্ন কেন্দ্রীয় যে টাকা, যে ম্যাচিং গ্রান্ট, যেটা কেন্দ্র রাজ্য সম্পর্ক যে ফেডারেল স্ট্রাকচারে যে ম্যাচিং গ্রান্ট, সেই টাকা হচ্ছে জল মিশন, আবাসের টাকা, 100 দিনের কাজের টাকা যে বাকি আছে সেই বকেয়া টাকা এবং সড়ক যোজনার টাকা, এই টাকা যে পশ্চিমবঙ্গকে অন্যায়ভাবে বঞ্চনা করেছে এবং আর্থিক অবরোধ করছে, সেই অবরোধের বিরুদ্ধেও, আর্থিক অবরোধের বিরুদ্ধেও আমাদের আজকে এই কৃষি জমি রক্ষা কমিটির আহ্বানে কৃষক ক্ষেতমজুরদের আজকে প্রতিবাদ। তো আগেও হচ্ছে অনেক জায়গায় উনি কথা দিয়েছেন, আপনারাও জানেন যে বলেছিল যে বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, গরিব লোকের অ্যাকাউন্টে যাদের জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, তাদের অ্যাকাউন্টে কালো টাকা উদ্ধার করে 15 লক্ষ করে টাকা দেবেন। উনি তো কোনোই করেনি। সবকা সাথ সবকা বিকাশ, ওনার যে আওয়াজ, সেই আওয়াজ তো সবকা সাথ উনি নেই এবং সবার বিকাশও হয়নি। তাহলে আমরা এটা ধরে নেবো যে উনি এই সামনে 26-এ বিধানসভা নির্বাচন আছে, সেই বিধানসভা নির্বাচনের আগে আর একটা বড় ধাপ্পা দেওয়ার জন্যই সিঙ্গুরে এসছেন।
News Aaj Bangla, Hooghly.